চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে কম আলোচনা সমালোচনা হয়নি। ভারতীয় ক্রিকেট বোর্ডের আপত্তির কারণেই হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি। এমনকি ফটো সেশনে অংশ নিতে পাকিস্তান যাবেন না ভারতের অধিনায়ক রোহিত শর্মা। দুটি ইস্যুতেই সব বিতর্কের সমাপ্তি হয়নি। বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত কোহলিদের জার্সিতেই থাকছে না পাকিস্তানের নাম। যদিও শেষ পর্যন্ত এই গুঞ্জন বাস্তবে রূপ নেয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিজেদের জার্সি উন্মোচন করেছে Board for Cricket Control of India. ইংল্যান্ডের বিপক্ষে সবশেষ সিরিজের জার্সি পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে ভারত। আর সেই সিরিজ থেকেই কেবলমাত্র একটি পরিবর্তন আনা হয়েছে মিনি বিশ্বকাপ হিসেবে পরিচিত টুর্নামেন্টের জন্যই, যা নিয়ম অনুযায়ী জার্সির ওপরের ডান কোণে টুর্নামেন্টের লোগো, আয়োজক পাকিস্তানের নাম ও সাল যুক্ত করা হয়েছে।